আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। হট মাইনিংয়ের নতুন একটি মিশন এসেছে। এই মিশন কমপ্লিট করলে ইনস্ট্যান্ট সতেরো হট টোকেন পাবেন। তো কিভাবে এই মিশন কমপ্লিট করবেন তা এই ভিডিওতে দেখিয়ে দেব। তো ইনকামের নতুন অফার এবং আপডেট সবার আগে পেতে আমাদের এই টেলিগ্রাম চ্যানেলে জয়েন করে নেবেন এবং ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে নেবেন। তো এই মিশন কমপ্লিট করার জন্য প্রথমে একটি অ্যাপ ইনস্টল করতে হবে, মিসেস ব্রাউজার। তো এই অ্যাপ আপনারা প্লে স্টোর থেকে ইনস্টল করে নেবেন। তো অ্যাপ ইনস্টল করে নেওয়ার পর আমাদের এই টেলিগ্রাম চ্যানেলে আসবেন। আসার পর এই পোস্টে যে এক্সটেনশান লিঙ্ক দেওয়া রয়েছে এই লিঙ্ক প্রথমে কপি করে নেবেন। তারপর মিসেস ব্রাউজারে আসবেন। আসার পর এই সার্চ অপশানে আপনারা লিঙ্ক সার্চ করবেন। তো সার্চ করে দেওয়ার পর এই পেজে নিয়ে চলে আসবে। তো আপনারা এই সাইটটা ডেস্কটপ মোড করে নেবেন। তো এই পেজে নিয়ে আসার পর আপনারা এখানে দেখতে পাবেন অ্যাড টু ক্রোম লেখা রয়েছে। এই অ্যাড টু ক্রোমের ওপর ক্লিক করে দিবেন। তো ক্লিক করে দেওয়ার পর এই নিচে দেখতে পাবেন এরকম একটি আইকন রয়েছে, এটার ওপর ক্লিক করে দিবেন। তো ক্লিক করে দেওয়ার পর এখানে দেখতে পাবেন এক্সটেনশান রয়েছে, এখানে হট ওয়ালেট এই লেখার ওপর ক্লিক করে দিবেন। তারপর এই পেজে নিয়ে আসবে। এখানে বলেছে welcome to hot wallet. তো নিচে লেখা রয়েছে ইম্পোর্ট অ্যাকাউন্ট। তো এই ইম্পোর্ট অ্যাকাউন্ট লেখার ওপর ক্লিক করে দিবেন। তো ক্লিক করে দেওয়ার পর এই পেজে নিয়ে চলে আসবে। এই নিচে দেখতে পাবেন লেখা রয়েছে seed phrase or private key. তো এই লেখার ওপর ক্লিক করে দিবেন। তো ক্লিক করে দেওয়ার পর এই পেজে নিয়ে চলে আসবে। এখানে আপনারা প্রাইভেট কি বসিয়ে দিবেন। বসিয়ে দেওয়ার পর এই নিচে কন্টিনিউ লেখার ওপর ক্লিক করে দিবেন। তো ক্লিক করে দেওয়ার পর এই পেজে নিয়ে চলে আসবে। এখানে দেখতে পাবেন ইম্পোর্ট অ্যান্ড অ্যাকাউন্ট লেখা চলে আসবে। তো অ্যাকাউন্ট ইম্পোর্ট হয়ে যাবে। তারপরে এই পেজে নিয়ে আসবে। এখানে আপনারা এই কন্টিনিউ লেখার উপর ক্লিক করে দিবেন। তো ক্লিক করে দেওয়ার পর এই পেজে নিয়ে চলে আসবে। তো আপনারা টেলিগ্রামে যেভাবে কাজ করেন সেম একইভাবে এখানে কাজ করতে পারবেন। তো এখন আপনারা কি করবেন, এইখানে যে ট্রান্সফার রয়েছে এই ট্রান্সফারের ওপর ক্লিক করে দিবেন। তারপর এই পেজে নিয়ে আসবে। এখানে আপনারা নিয়ারের ওপর ক্লিক করে দিবেন। ক্লিক করে আপনারা অন্য কারো অ্যাকাউন্টে এক সেন্ট, দুই সেন্ট বা এক সেন্টের কম হলেও হবে, আপনারা যে কোনো একটা অ্যামাউন্ট সেন্ড করবেন। তো ট্রান্সফার করার পর এই নিচে দেখতে পাবেন লেখা রয়েছে মিশন। এই মিশনের ওপর ক্লিক করে দিবেন। তো ক্লিক করে দেওয়ার পর এই পেজে নিয়ে চলে আসবে। এই নিচে দেখতে পাবেন লেখা রয়েছে ক্লেম সেভেন হট। তো এখান থেকে আপনারা এইখানে ক্লেম সেভেন হটের ওপর ক্লিক করে দিবেন। দেখতে পাবেন ইনস্ট্যান্ট আপনারা সাত হট টোকেন এখান থেকে পেয়ে যাবেন। তারপর মিসেস ব্রাউজার থেকে টেলিগ্রাম বটে আসবেন। তো টেলিগ্রাম বটে আসার পর আবার এই মিশনের ওপর ক্লিক করে দিবেন। তো ক্লিক করে দেওয়ার পর এই পেজে নিয়ে চলে আসবে। এখানে আপনারা এই ডাউনলোড এক্সটেনশন লেখার ওপর ক্লিক করে দিবেন। তো ক্লিক করে দেওয়ার পর এই পেজে নিয়ে চলে আসবে। এই নিচে দেখতে পাবেন লেখা রয়েছে ক্লেম টেন হট। তো এখান থেকে আপনারা দশটা হট টোকেন আবার পেয়ে যাবেন। এই ক্লেমের ওপর ক্লিক করে দিবেন। তো ক্লিক করে দেওয়ার সাথে সাথে ক্লেম হয়ে যাবে। এখানে দেখতে পাচ্ছেন ক্লেম হয়ে যাবে। তো ক্লেম হয়ে যাওয়ার পর আপনারা হোম পেজে আসবেন। আসার পর এখানে দেখতে পাবেন ব্যালেন্সে অ্যাড করে দিবে। তো এইভাবে আপনারা ইনস্ট্যান্ট সতেরো টোকেন এই মিশন কমপ্লিট করে নিতে পারবেন। তো এইভাবে এই মিশন কমপ্লিট করে নেবেন। পরবর্তী সকল আপডেট আমাদের টেলিগ্রাম চ্যানেলে জানিয়ে দিব। আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন করে নেবেন।